গত শনিবার আমি আমার ফ্যামিলির সাথে গিয়েছিলাম বহরমপুর বিষ্ণুপুর কালী মন্দিরে পুজো দিতে। যেহেতু এটা ছিল পৌষ মাসের শেষ শনিবার, তাই গিয়ে দেখি মন্দিরে প্রচণ্ড ভিড়। পুজোর ডালা নিয়ে অনেকক্ষণ লাইন দাঁড়িয়ে অবশেষে মন্দিরের মধ্যে ঢুকলাম। এইখানের করুণাময়ী মা খুবই জাগ্রত। তিনি এই মন্দিরে করুণাময়ী রূপে পূজিত হয়ে আসছেন। কথিত আছে, ব্রাহ্মণ কৃষ্ণচন্দ্রের ঘরে মা করুণাময়ী কন্যারূপে জন্মগ্রহণ করেন। শোনা যায়, একদিন করুণাময়ী শাখাওয়ালার সাথে নদী পার হওয়ার সময় জলের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এরপর কৃষ্ণচন্দ্র কন্যার শোকে এক গভীর তপস্যা শুরু করে এই বিষ্ণুপুর মহাশ্মশানে। এরপর মা করুণাময়ী সেই কৃষ্ণচন্দ্রকে দর্শন দেন এবং তারপর থেকে এই মন্দিরে তিনি নিত্য পূজিত হয়ে আসছেন। মন্দিরের পিছনে অবস্থিত এই ঝিলটি, সকলে পুজো দেওয়ার আগে এই ঝিলটি থেকে জল তুলে নিজেদের মাথায় ছিটিয়ে নেয়। এত ভিড় থাকার পরেও ঠাকুরমশাই খুব ভালোভাবে আমাদের পুজোটা করিয়ে দেন এবং আমরা প্রসাদ নিয়ে বাইরে চলে আসি। মন্দিরের পাশেই এই মাঠটিতে সারা পৌষ মাস ধরে চলতে থাকে এই মেলাটি। পুজো দেওয়ার পর আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই দেখি মেলাতে কি খাবার পাওয়া যায়। গিয়ে দেখি মেলার মধ্যে অনেক রকমই খাবারের স্টল আছে। প্রথমেই ফুচকার স্টলটি দেখে আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল। সকাল থেকে আমি খালি পেটে ছিলাম, খালি পেটে তো আর ফুচকা খাওয়া যায় না, তাই বাধ্য হয়ে আমাকে অন্য কিছু খেতে হলো। এরপর আমি মেলার ভেতরে ঢুকলাম। দোকানগুলোকে দেখে এত সুন্দর লাগছিল যেন আমার মনে হচ্ছে আমি সব কিছুকেই কিনে ফেলি। এই মেলাটি সারা পৌষ মাস জুড়ে হয় এবং অনেক দূর দূর থেকে এই মেলাতে অনেক লোক আসে। আমি তো ফ্যামিলির সাথে এসেছি, বাকিরা সবাই এই মেলাটিতে কেনাকাটার জন্য ব্যস্ত। আমি তাই একা একা এদিক সেদিক ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার কোনো কিছু পছন্দের কেনা যায় কিনা। মেলায় ঘুরতে ঘুরতে আমার এই ছোটো ছোটো পুতুলগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু কাকুটাকে জিজ্ঞেস করায় কাকুটা বলল যে 350 টাকা করে দাম। তাই আমি আবার মন খারাপ করে পুতুলগুলোকে রেখে দিলাম, কারণ এত দামি পুতুল আমার এখন এই মুহূর্তে কেনা ঠিক মনে হলো না। এর মধ্যেই দেখি আমার ফ্যামিলির বাকি সবাই অনেক কাপ টাপ অনেক কিছু কিনে ফেলেছে। তো সেগুলোর বিলিং করার পর আবার তারা যেই দিকে যাচ্ছে তাদের পিছন পিছন আবার আমি দৌড়াতে লাগলাম। আচারের স্টলটিতে আচারগুলোকে খুব টেস্টি টেস্টি লাগছিল, তাই আমি বাড়ির জন্য 2 প্যাকেট আমলার আচার কিনে নিলাম। মেলায় এসে মেলার জিলাপি না নিলে মেলাটাই অসম্পূর্ণ থেকে যায়। আমি খুবই অল্প করে জিলাপি নিয়ে নিলাম, বেশি করে তো নেওয়া যাবে না, কারণ আমার বাড়িতে সকলেই ডায়াবেটিস পেশেন্ট। মেলা ঘুরতে ঘুরতে প্রায় 1:30 2টো বেজে গেছিলো, তাই সবার লাঞ্চেরও সময় হয়ে গেছিলো। তাই আমরা চলে আসলাম বনেদি হেসেলে।
রেস্টুরেন্টটির ডেকোরেশনটা ভীষণই সুন্দর, ঠিক পুরোনো দিনের জমিদার বাড়ির মতো। ওপরের এই ডেকোরেশনগুলো এবং দেওয়ালের এই মিনিয়েচারগুলোকে দেখে ঠিক একটা জমিদারি ভাইব আসছিল। এরপর আমরা অর্ডার করলাম বনি ডিএসএল থালি এবং কাতলা কালিয়া। অর্ডার করার কিছুক্ষণ পর আমাদের টেবিলে আমাদের খাবারটা চলে আসলো। দুপুরের লাঞ্চটি কমপ্লিট করার পরেই নিজেকে খুব টায়ার্ড টায়ার্ড লাগছিল, তাই আজকে আর কোথাও গেলাম না। এরপরে আমরা টোটো করে বাড়ি চলে আসি।